নমস্কার বন্ধুরা, আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম বা পর্ব নিয়ে। এ পর্বটা কি করব দেখুন, কি হতে পারে বলুন বন্ধুরা। দেখুন কাঁচামরিচ আছে, কাঁচামরিচ খুব দাম কম, বিশ টাকা তিরিশ টাকা কেজি, এখনই সস্তা। এদিকে আমি দেখেন এতটা তেঁতুল ভিজিয়ে রেখেছি ভিনিগারের জল দিয়ে, এখনও চটকে পারিনি। এদিকে আছে ধনে, রসুন আর হচ্ছে আদা, আর লাগবে একটু লবণ, একটু বিট লবণ আর একটু চিনি। তা আমি এই যে কাঁচামরিচের সস করতে আসি এসেছি, গ্রীন চিলি সস বা কাঁচামরিচের সস। তা Mothers Kitchen অ্যান্ড ব্লগে আপনাদের সুস্বাগতম রইল। তা সসটা আমি কি করে করব দেখুন, আমার উনুনে কিন্তু জল গরম, পর্বগুলো আমি সারি, উনুনে জল গরম হচ্ছে, আমি রসুনগুলো দিয়ে দিলাম, এই যে রসুনগুলো দিয়ে দেবো, আদাগুলো দিয়ে দেবো, দেওয়ার পরে আমি এই ধনেটাও আমি দিয়ে দেবো, হুম ধনেটা দিয়ে দেবো। এই গ্রিন চিলি সসটা যদি আমরা করে রাখি, অনেকে করে, বা এই যে কলকাতায় এটা খুব জনপ্রিয়, হ্যাঁ এটা ভাজা পোড়া দিয়ে খায়, ওদিকের লোক খুব খায়। কারণ এই কলকাতারই রেসিপি ওটা, ওরা হচ্ছে ই করে, ওরা হচ্ছে এর ভিতরে হচ্ছে আলু দেয়, কিন্তু আমি আলুটা দেবো না, আমি সারা বছর সংরক্ষণ করবো তো আলুটা দিলে আমার কাছে কেমন যেন অনেক দিন থাকলে ভালো লাগে না। তো আমি আলুটা বাদ দিয়ে থিকনেসের জন্যে আমি তেঁতুল গুলে নিয়েছি, তেঁতুলটা দেয় না শুধু ভিনেগার দিয়ে, তা থিকনেসের জন্য আমি ওই যে তেঁতুল পাল দিচ্ছি। এবার এটা হচ্ছে অল্প জালে সিদ্ধ হোক, আমি এটা ঢেকে রেখে আপনাদের আর একটা পাশে এসে আর একটা জিনিস দেখাই। ভেঙেই হোক, এই যে আমি এরকম করে ভেঙেই হোক বা আমি চাকু দিয়ে কেটে হোক আর বটি দিয়ে কেটে হোক, আমি তিন চার টুকরো করে নিয়ে আসি। এই দেখেন এরকম করে আমি নিয়ে আসি, দেখি কত দূর। হ্যাঁ এই দেখুন আমার আদা রসুন ধনে সিদ্ধ হয়ে গেল। আমি হচ্ছে এর ভিতরে এক চামচ, এই এক চামচ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি, আর এক চামচ মতন এই যে বিট লবণ দিয়ে দিচ্ছি। আর আমার যদি লবণ লাগে আমি তখন স্বাদ অনুযায়ী আবার পরে আমি মিশিয়ে নেবো, আপনারাও তাই করবেন আশা করি। আর আমি কতটুকুই বা চিনি দেবো, আপনাদের চিনি দেওয়াটা দেখাচ্ছে, এই দেখেন। হুম এই মনে করেন আমি একশো মতন চিনি দিয়ে দিলাম, আমি একশো মতন এই চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু নির্ভর করবে আপনার টকের উপরে, টকের থিকনেসটা কেমন তার উপরে আপনার নির্ভর করবে। চিনি দেওয়ার পরে আমি এই যে এবার এই কাঁচামরিচগুলো এই দেখেন আমি কাঁচামরিচগুলো সব দিয়ে দেবো। সব দিয়ে দেওয়ার পরে এই বিচিগুলো না দেবো না, দিয়ে দেওয়ার পরে আমি হালকা সামান্য একটুখানি ভিনিগার দেবো। বাটিতে আমার আছে তেঁতুল ভেজানো আছে, দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়ে আমি কাঁচামরিচটাকেও একটুখানি সিদ্ধ করে নেবো। এই দেখেন যত সময় পর্যন্ত এই যে ভিতরে জলটা না শুকাচ্ছে, চিনির রসটা শুকায় যাবে, তারপরে আমি ব্লেন্ডার করে নেব। এটা খুব মজাদার একটা সস বন্ধুরা। হ্যাঁ, ভাজা পোড়া দিয়ে খেতে মন্দ লাগে না, টক ঝাল মিষ্টি এমন সুন্দর একটা জিনিস। তা আমার একটুখানি সিদ্ধ হোক, তত সময় আমি একটু অপেক্ষা করি। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার ঝালটা সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ঝালটা সিদ্ধ হয়ে গেছে। আমার এই অবস্থায় রাখবো, কেননা এটা হচ্ছে চিনি ভিনিগারের জল। এই অবস্থায় রেখে আমি না গ্যাসটা অফ করে দিলাম। আমি এটা দিয়ে আছে আমার লবণ, চিনি, রসুন, ধনে, আদা আর এই মরিচ। হ্যাঁ, তার ঠান্ডা করে নিয়ে তারপরে ব্লেন্ডারে পেস্ট করব। ততক্ষণ আমার সঙ্গেই থাকুন আপনারা। বন্ধুরা সিদ্ধ করা হয়ে গেছে, ঠান্ডা করলাম ফ্যান ছেড়ে দিয়ে। এবার হচ্ছে আমি এই যে ব্লেন্ডারে দিচ্ছি পেস্ট করার জন্য। তো আমি ব্লেন্ডারে দিয়ে আমি আগে পেস্ট করে নিই, তখন আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন, এটা কিন্তু চিনি আর ভিনিগারের জল। হুম, তো ব্লেন্ডারে দিয়ে দিয়ে আমি এগুলো পেস্ট করে নেব সব। এই দেখুন সুন্দর করে পেস্ট করে নেব, দিয়ে এবার করে দেবো। আর একবার কিছুটা দিয়ে দিই, পড়ে যাওয়ারও তো ভয় আছে। হ্যাঁ, এই দেখেন আমি ব্লেন্ডারে এবার এবার পেস্ট করব। সুন্দর করে পেস্ট করে নিয়ে এটা আবার ই করা লাগবে, সেকে নেওয়া লাগবে। পুরো কাঁচামরিচগুলো আমার পেস্ট করা হয়ে গেল বন্ধুরা। দেখুন, হুম, এই পেস্ট করে এখন ঝালের কিছু বিচি এতে রয়ে যায় বন্ধুরা, যতই পেস্ট করি না কেন। তো এটা আমার হচ্ছে ই করা লাগবে, আমি সেকনিতে একটু সেকে নেব। হুম, তো আমি তুলে সেকনিতে সেকে নিয়ে বেশ সুন্দর মিহি একটা গ্রেভি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এর সঙ্গে তেঁতুলের পাল দেবো আমি, যদি আমার লবণ মিষ্টি লাগে স্বাদ অনুযায়ী আর একটা দিয়ে নেবো আমি। হুম, তা এটা সারা বছর ধরে বন্ধুরা খাওয়া যাবে। দেখুন এই যে থিকনেস আর একটু নরম করা যাবে। আপনাদের যদি থিকনেস নরম করার দরকার হয় তাহলে আপনারা ভিনিগার দেবেন, কিন্তু জল কখনো যেন ভুলেও মিশাবেন না। জল মেশালে এই জিনিস কিন্তু থাকবে না। আর ফ্রিজে নর্মালি রেখে দেবেন সবসময়। তা আমি এটা পরিষ্কার করে আমি দেখেন চাল নিয়ে এনেছি, এই যে চাল নিয়ে এনে আমি বেসলা দিয়ে চালনি দিয়ে এরকম করে করে আমি চেলে সুন্দর মিহি গ্রেভিটা নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। আমি আমার এই সেকনির মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে কি করব, আমি মিহি যে গ্রেভিটা সেটা আমি নেব। মিহি যে গ্রেভিটা পড়বে এরকম করে করে আমি হাত তো দেওয়া যাবে না, হাত দেওয়া গেলে তো হাতের কাজ সারা, তাই না? খেতে তো মজা লাগবে না, কিন্তু বন্ধুরা করতে তো এইভাবে আমি চেলে পুরো দেখেন পুরো গ্রেভি পড়বে। আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখেন মিহি এই যে গ্রেভি আসবে, এই গ্রেভিটা করে নিয়ে আমি ফিরে আসছি। বন্ধুরা এই দেখুন এত সুন্দর একটা মসৃণ ব্যাটারের মতন তৈরি করে নিয়ে আসলাম। চেলে এতখানি মানে আড়াইশো গ্রাম মতন বেরিয়ে গেল, বিচি তো বেশি। এই যে দেখুন এর মধ্যে তেঁতুলের পাল দেওয়া হলো। অনেকে তেঁতুলের পাল দেয় না, যে বললাম না আলু দিয়ে দেয়, কিন্তু আমি আলু দেবো না বন্ধুরা, আলু দিলে আমার সারা বছর থাকবে না। আমার একটু মিষ্টি কম আছে, একটু লবণ কম আছে, তো আমি এক কাজ করবো, আমি লবণটা তো কম আছে, আমি একটুখানি আছে এই আমার রেগুলার খাওয়ার লবণ দিয়ে দিলাম, আর অল্প একটুখানি আবার ভিনেগার দিয়ে দিলাম, সামান্য, বেশি না, সামান্য। আর কি দেবো, এর সঙ্গে আমি চিনি দিয়ে দেবো খানিকটা আবার, কেননা একটু মিষ্টিতেও কম আছে, অনেক তেঁতুলের ফল অনেক ভিনেগার দিয়েছি তো, আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটুখানি ফুটিয়ে নেব, হালকা একটুখানি ফুটিয়ে নেব। আর একটু দিলাম, আমার থিকনেসটা একটু পাতলা করার জন্য কিন্তু আমি দিলাম। তা আপনারা থিকনেস বুঝে কিন্তু ভিনেগার চিনি আপনারা দেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দেবেন। আর বুঝবেন যে আপনার এই সসটা আপনি কতটুকু, আমার সসটা কিন্তু থিকনেসে খুব সুন্দর হবে বন্ধুরা। তা এইভাবে আপনারা থিকনেসটা রাখবেন, যাতে ভাজা পোড়া খাওয়ার সময় থালার পরে ঢেলে দিলে অনায়াসে জিনিসটা আর কি পড়ে। দেখেন কত সুন্দর গ্রেভি হয়েছে বন্ধুরা, নিজে করছি বলে না, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই সারা বছর খাবো, যার কারণে আমি আলু দিলাম না। তা আমি এখন এই আমার এই সুপারির যে খোলা আছে আমি এটাতে সম্পূর্ণ ই করি, কেকে দিয়ে দিই। আলু দেওয়া আছে তো, যার জন্য খুব সুন্দর লাগছে। সে স্বপ্ন থেকে কিনা ছিল, এটা আমার বিদেশি একটা ফুড কালার। তো ফুড কালার তো অনেকেই খায়, এটা না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু জাস্ট আমি দেখার সৌন্দর্যের জন্য একটু সবুজ ফুড কালার দিচ্ছি। এক ফোঁটা কি দুই ফোঁটা দেবো, এক দেখি কতটুকু আসে। না দেখেন আর একটুখানি দেবো, এটুকুই যথেষ্ট হয়ে গেল, আর আমি দেবো না এই ফুড কালারটা। এবার আমি কড়াই ধরে নামিয়ে নেব। কড়াই ধরে নামিয়ে ঠান্ডা হলে আপনাদের জারে ভরা আমি দেখাবো, ভরে আপনারা সারা বছর ধরে খাবেন। আর ভাজা পোড়ার সঙ্গে এটা করে রাখবেন। এখন তো ঝালের দাম একেবারে সস্তা, আমি যখন জারে পুরবো তখন আপনাদের আমি দেখাবো। যারা আমার ফেসবুক থেকে পেজটা দেখছেন তারা আমার ফেসবুক থেকে পেজটা ফলো করবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন ইউটিউব থেকে আপনারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। তৈরি হয়ে গেল দেখুন আমার এই যে চিলি সস বা কাঁচামরিচের যেটা সস করা হয়, এই দেখুন অনায়াসে তৈরি করে তুললাম, সারা বছর ধরে খাওয়া হবে। আর আপনারা আপনাদের পছন্দ মতন লবণ, মিষ্টি, টক, যেটা আপনারা ঝাল যে যেমন পরিমাণ খাবেন ঠিক সে সেই পরিমাণে রাখবেন। এর থিকনেসটা আমি এরকম রাখলাম, নরমই আছে।
যে কোনো ভাজা পোড়া দিয়ে আপনারা খাবেন সারা বছর। যত্ন সহকারে জলের হাত দেবেন না, জলের চামচ দেবেন না, চামচটা মুছে এর ভিতরে দেবেন, তাহলে আপনার বছর কেন এক দুই বছর পরে থাকবে, নষ্ট হবে না। তা আপনারা এভাবে চিলি সস বানান, পরিবার পরিজন নিয়ে সবাই ঘরের জিনিস ঘরেই খান, বাজার থেকে না কিনে খেয়ে স্বাস্থ্যসম্মত জিনিস ব্যবহার করুন। সবার জন্য রইল Mothers Kitchen অ্যান্ড ব্লগের পক্ষ থেকে শুভকামনা।